আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। রোবে চলছে ফ্রি ওমরা অফার ক্যাম্পেইন। আপনি কি চান না ফ্রিতে ওমরা করে আসেন? সবাই চায়, আপনিও চাইবেন। তবে আপনাকে মিনিমাম 900 টাকা সমমূল্যের কেনাকাটা করতে হবে। সর্বনিম্ন 900 টাকার কেনাকাটা করলেই আপনি ফ্রিতে ওমরা করার সুযোগ পাচ্ছেন। তাছাড়া আরও থাকছে 1.5 টন এসি, 32 ইঞ্চি স্মার্ট টিভি, স্মার্টফোন এবং ল্যাপটপ, অনেক কিছু, তাই না? 900 টাকা সমমূল্যে কেনাকাটা করতেই হবে আপনাকে। তারপরে কিন্তু আপনি একটা লাকি কুপন পাবেন, এই যে এটা পাবেন, যেটার মাধ্যমে ড্র করে কিন্তু উইনার ঘোষণা করা হবে। পাশাপাশি আপনি পাচ্ছেন 200 টাকার নিশ্চিত গিফট ভাউচার, যেটা আপনি পরবর্তী যে কোনো সময়ে 1000 টাকা কেনাকাটা করলে আপনি এটাকে ইউজ করতে পারবেন। তবে আমার হাতে আজকে আছে স্ল্যাব কটনের এক্সক্লুসিভ চায়না ফেব্রিকের কিন্তু এই টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, গোল গলার টি শার্ট যেটা বলি আমরা, খুবই চমৎকার এক্সক্লুসিভ। এই তিনটা কালার আমি নিজে পরি, আমাদের অনেকেই পরে, আমাদের বড় ভাইরা পরে, যারা সেলিব্রিটি আছে তারা এটা কিন্তু ইউজ করছে, তার রেজাল্ট কিন্তু খুবই ভালো। আপনি দেখতে আমাদের রিভিউগুলো দেখতে পারেন। তবে কথা হচ্ছে যে আপনি 900 টাকা সমমূল্যে কেনাকাটা না করলে কিন্তু আপনি ওটা পাচ্ছেন না। তাইলে এখানে তিনটা টি শার্ট আছে, তিনটা কালারের দেখতে পাচ্ছেন, হোয়াইট, নেভি ব্লু এবং এটা হচ্ছে মেরুন কালার। যাই হোক, এটা কিন্তু একটা কম্বো, মিনিমাম 2 পিস নিতে হবে। কম্বো 900 টাকা, 2 পিসের মূল্য কিন্তু 900 টাকা। এটার অরিজিনাল প্রত্যেকটা সিঙ্গেল প্রাইস হচ্ছে 650 টাকা করে, ডিসকাউন্ট করা হয়েছে আপনাদের সুবিধার্থে, ঠিক আছে? যে কোনো 2 পিস আপনি নিতে পারেন, যে কোনো কালারে আপনি নিতে পারেন, ঠিক আছে? সাইজ কিন্তু M L XL double XL থাকবে। আপনি যে কোনো 2 পিস নেবেন, মাত্র 900 টাকায় কিন্তু হয়ে যাবে। 900 টাকা নেওয়ার পরে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন লাকি কুপন এবং নিশ্চিত গিফট ভাউচারগুলো, ঠিক আছে? তাইলে কিন্তু আল্লাহ পাক যদি কবুল করে আপনি কিন্তু অবশ্যই ফ্রিতে ওমরা করে আসতে পারবেন। আমি দোয়া করি আপনাদের এই সুযোগ আল্লাহ কবুল করুক। অর্ডার না বাটনে ক্লিক করে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। Thank you so much.